আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। টঙ্গী মুদাফা তিপ্পান্ন নম্বর ওয়ার্ড, টঙ্গী মুদাফা তিপ্পান্ন নম্বর ওয়ার্ড, বিশ ফিট মেন রোডের সাথে তিন কাটার একটি প্লট। এই হচ্ছে তিন কাটার প্লট। এটার এক পাশে পাঁচতলার গাজীপুর উন্নয়ন কর্পোরেশন থেকে পারমিশন নিয়ে কাজ করা, পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, আর এক পাশে টিন সেট। তিন কাটার জায়গা, অর্ধেক ফাউন্ডেশন দিয়ে করছেন, একতলা কমপ্লিট আর এক পাশে বাকি আছে। এটা পুরোটাই তিন কাটার প্লট। ভেতর ভেতরটা একটু দেখাচ্ছি। এপাশে একটা ইউনিট করছে, আর এপাশে আছে টিন শেড রুম, দুইটা রুম আছে টিন শেড। তিন কাটা জায়গা, অর্ধেকে করছে আর অর্ধেক বাকি আছে। এটা উপরে সিঁড়ি, আর এপাশে হচ্ছে হলো নিজেরাই থাকার জন্য করছে। মোটামুটি জায়গাটা ভালো আছে। টঙ্গী কলেজ গেট থেকে কাছাকাছি, কলেজ গেটও কাছাকাছি এবং চেরাগালিও কাছাকাছি, দুই দিক থেকে কাছাকাছি। এখান থেকে একশো ফিট দূরে মেন রোড, অর্থাৎ এই বিল্ডিংয়ের এই বিল্ডিংয়ের সামনে হচ্ছে মেন রোড। এই হচ্ছে বিশ ফিট রোড, এই হচ্ছে বিশ ফিট রোড, একশো ফিট সামনে তিরিশ ফিট মেন রোড। আর এটা এদিক দিয়ে আপনার কলেজ গেট চলে গেছে। কলেজ গেট এখান থেকে এক কিলোরও কম হবে, এক কিলো রাস্তারও কম হবে। এই জায়গাটা খুবই সুন্দর, এই জায়গাটা নিতে পারেন। এই জায়গাটার লুকটা ভালো আছে। বাড়িটার মূল্য চাচ্ছে এক কোটি পনেরো লাখ টাকা, সেল প্রাইস এক কোটি পনেরো লাখ টাকা। এটা দেখতে পারেন, জায়গাটা ভালো আছে, পজিশনও খুব সুন্দর আছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।